আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। সো আজকে একটা নতুন এক্সপেরিয়েন্স করতে যাচ্ছি আমি, আর সেটা হচ্ছে আপনারা হয়তো সবাই জানেন যে বাংলাদেশে কিন্তু বর্তমানে অনেক রোদ। তো আমরা আজকে একটা ডিম ভাজি করব। এই যে দেখতে পাচ্ছেন এটা কড়াই, তো এখানে ডিম ভাজি করব, আর দেখবো আসলে ডিমটা ভাজি হয় কিনা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো অলরেডি কিছুক্ষণের জন্য আমাদের কড়াইটা কিন্তু এই রোদের মধ্যে দিয়ে দিলাম, আর কিছুক্ষণ পর 20-30 মিনিট পরে আমরা তেল দিব, তারপরে দেখবো আসলেই ভাজি হয় কিনা। তো আমরা এখন একটু তেল দিব, তেল দিয়ে আরো কিছুক্ষণ রাখবো, দেখবো আসলে ডিম ভাজি হয় কিনা। আমার মনে হয় না হবে, কেননা বর্তমানে কিন্তু আমাদের এখানে প্রায় 35 থেকে 36 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখন আছে। আর এখন আমরা একটু অল্প তেল দিব। এটা হচ্ছে আমার প্রথম এক্সপিরিয়েন্স, এর আগে আসলে এরকম এক্সপিরিয়েন্স কখনো করা হয়নি। যেহেতু এখন বর্তমান সময়ে অনেক গরম পড়ছে, তাই ভাবলাম যে একটু এরকম ধরনের একটা এক্সপিরিয়েন্স করি। যেহেতু অনেকেই করে, যাদের দিকে আসলে রোদ বেশি অনেক, তারা কিন্তু করে। তো আমাদের ঢাকা বিভাগে মোটামুটি কিন্তু কম রোদ না, মোটামুটি আছে অনেক ভালো রোদ। আর সেই জন্য ভাবলাম যে একটা ছোটখাটো একটা এক্সপিরিয়েন্স করি। তো আমরা এখানে দিয়ে দিলাম তেল, আর প্রায় আধা ঘন্টার মতন আমরা অপেক্ষা করব, কিংবা 10-15 মিনিট পরে আমরা ডিম দিয়ে দেখবো আসলে ভাজি হয় কিনা। সো অনেকক্ষণ অপেক্ষা করার পর এখন ডিম ভাজবো। তো দেখা যাক বাজে কিনা। আমার যতটুকু মনে হয় বাজবে না, কেননা এখন কিন্তু রোদের তাপ অনেকটাই কমে গেছে। এর আগে অনেক বেশি ছিল, কিন্তু এখন অলরেডি কমে গেছে। তো আমি জানি না বাজবে কিনা। তো চলুন let's try it. I am so sorry, এটা বাজে নাই।
গাইজ, আমি ভেবেছিলাম এখানে ডিম ভাজবে, কিন্তু বাট বাজে নাই। এখানে অনেক তাপমাত্রা কম ছিল, তবে যদিও সকাল 11টার দিকে অনেক বেশি ছিল, কিন্তু এখন খুব কম ছিল, আর যার কারণে এখানে ডিমটা বাজে নাই। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।